দিন যত যায় মানুষের চাহিদা যেন বাড়তেই থাকে।
এক
একটা সময় ছিল রুমে কোনো ফার্নিচারই ছিল না, একটা খাট পর্যন্ত ছিল না।
এক
আমার মায়ের দেওয়া একটা লেপ ছিল, সেই লেপটা আমরা ফ্লোরে বিছিয়ে রাখতাম।
এক
কথায় বলা চলে আমাদের খাট কেনার মতো টাকা ছিল না, যার জন্য ফ্লোরে লেপ বিছিয়ে ওখানেই থাকতাম।
ঘর
ঘরে ফার্নিচার না থাকার কারণে কত মানুষের কাছ থেকে যে কত কথা শুনেছি, বিশেষ করে আত্মীয় স্বজন যখন বাসায় বেড়াতে আসে তখন তাদের কাছ থেকে এই কথাগুলো শুনতে হয়।
সি আল
আল্লাহর রহমতে একে একে সব ফার্নিচারগুলো কেনা হয়েছে, কিন্তু এই বাসায় আসার পরে মনে হচ্ছে আরো কিছু কিনতে হবে।
আ
আসলে দিন যত যায় মানুষের চাহিদা ততই বাড়তে থাকে, শখের কোনো শেষ নেই। যাই হোক, ডাইনিং টেবিলটা এলোমেলো হয়েছিল, তাই আপনাদের ভাইয়া আর আমি দুইজন মিলে পরিষ্কার করে নিলাম।
চেয়ার
চেয়ারগুলোতে আবার কাভার লাগালাম। থ্রি ডি প্রিন্টের এই কাভারগুলো লাগানোর পরে মনে হয় জীবন্ত ফুল ফুটে আছে, দেখতে খুব সুন্দর লাগে।
সকাল
সকাল থেকে কাজগুলো করতে করতে দুপুরে রান্না করার সময় পাইনি, তাই আপনাদের ভাইয়া বলছিল আজকে তোমাদেরকে কাচ্চি খাওয়াবো। তাই দুপুরে রান্না বান্না না করে আজকে আমরা কাচ্চি খেতে আসলাম।
তাই
দু একজন আপু লক্ষ্য করে।
দু।